ল্যাবে বিহান ও মোনালিসার মুখোমুখি সংঘাত। বিহান যখন ল্যাবের দরজা ভেঙে ভেতরে ঢোকে, তখন মোনালিসা নিজেকে বাঁচানোর জন্য ছদ্মবেশে পালানোর চেষ্টা করে, কিন্তু বিহান তার কণ্ঠস্বর এবং শরীরের ভাষা দেখে চিনে ফেলে। বিহান রাগে ফেটে পড়ে বলে, মোনালিসা, আজ তুমি পালালেও তোমার পাপের প্রমাণ আমার পকেটে। ফোন। কম্পাসের যদি কিছু হয়ে যায় তবে আমি আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হব। বিহানের এমন রুদ্রমূর্তি দেখে মোনালিসা ও মুক্তিমাসি সেখান থেকে পিছনের দরজা দিয়ে চম্পট দেয়। কম্পাসের শরীর তখন নীল হয়ে গেছে, মাথায় লাগানো ইলেকট্রনিক হেলমেট থেকে ধোঁয়া বেরোচ্ছে। বিহান নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই হাই ভোল্টেজ যন্ত্রটি খুলে ফেলে। কম্পাসকে কোলে তুলে নিয়ে যখন সে ল্যাব থেকে বেরোচ্ছে, তখন বাইরে রীতাজা চৌধুরী এসে পৌঁছান। মা ও ছেলে মিলে দ্রুত কম্পাসকে শহরের সব থেকে বড় নার্সিংহোমে ভর্তি করে। ডাক্তাররা জানান, আগামী ২৪ ঘণ্টা কম্পাসের জন্য অত্যন্ত সংকটজনক। হাসপাতালের করিডরে বিহান অস্থির হয়ে পায়চারি করতে থাকে। তার মনে পড়ে যায় কিভাবে কম্পাস সব সময় তাকে আগলে রেখেছে, আর সে কিনা মোনালিসার মতো একটা শয়তানকে বিশ্বাস করেছিল। নিজের ভুল বুঝতে পেরে বিহান ডুকরে কেঁদে ওঠে। সে প্রতিজ্ঞা করে, যতক্ষণ না কম্পাস চোখ মেলছে সে অন্ন জল গ্রহণ করবে না। রীতাজা দেবী ছেলেকে শান্ত করার চেষ্টা করলেও বিহান আজ অনড়। এদিকে ধরা পড়ার ভয়ে মুক্তিমাসি ও মোনালিসা গা ঢাকা দেয়। মুক্তিমাসি মোনালিসাকে বলে, বিহানের কাছে ওই ভিডিও ফুটেজটা থাকলে আমাদের জেল হওয়া কেউ আটকাতে পারবে না, আমাদের ওই ফোনটা চুরি করতেই হবে। তারা হসপিটালের নার্সের ছদ্মবেশে ঢোকার পরিকল্পনা করে, যাতে বিহানের ফোন থেকে সেই প্রমাণ মুছে ফেলা যায় এবং কম্পাসকে চিরতরে সরিয়ে দেওয়া যায়। বিহান চুপ করে বসে থাকার পাত্র নয়। সে পুলিশ নিয়ে ল্যাবে হানা দেয়। অনিমেষ স্যার পালাবার চেষ্টা করলেও পুলিশের জালে ধরা পড়েন। প্রাণের ভয়ে অনিমেষ স্যার পুলিশের কাছে এবং বিহানের সামনে স্বীকার করেন যে মুক্তিমাসি তাকে মোটা অঙ্কের টাকা দিয়ে কম্পাসকে শেষ করে দেওয়ার কন্ট্রাক্ট দিয়েছিল। এই জবানবন্দি বিহান রেকর্ড করে নেয়। গল্পের সব থেকে বড় টুইস্ট আসবে তখন, যখন কম্পাস জ্ঞান ফেরার পর বিহানকে চিনতে পারবে না। হতে পারে তার স্মৃতিশক্তির কোনো অংশ ডিলিট হয়ে গেছে, অথবা সে এক নতুন শক্তির অধিকারী হয়েছে, যা দিয়ে সে মোনালিসাদের অদৃশ্য চালগুলো ধরে ফেলবে। বিহান এখন একদিকে যেমন কম্পাসকে সুস্থ করার লড়াই লড়ছে, অন্যদিকে চৌধুরী পরিবার থেকে মুক্তিমাসি ও মোনালিসার রাজত্ব শেষ করার জন্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এবার কি তবে বিহান নিজের হাতে মোনালিসাকে পুলিশের হাতে তুলে দেবে, নাকি মোনালিসা নতুন কোনো মায়াডোর বুনে বিহানকে বিভ্রান্ত করবে?